Hello viewers, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসলাম হচ্ছে গিয়ে S ten plus.
S ten plus.
হ্যাঁ, এস টেন প্লাস বহুল চাহিদা সম্পন্ন একটা ডিভাইস। আমরা আসলে কাস্টমারের চাহিদা পূরণ করার জন্য মানে যে পরিমাণ ডিভাইস প্রয়োজন ওই পরিমাণ ডিভাইস আমরা দিতে পারি না, কারণ হচ্ছে এটা অ্যাভেলেবেল তো পাওয়া যায় না, ঠিক আছে?
হুম।
কারণ একটু আগের ফোন তো, কিন্তু সবগুলা মানে ফিচারগুলো হচ্ছে গিয়ে অনেক অত্যাধুনিক, ঠিক আছে?
জি জি। অনেক অত্যাধুনিক এস টেন প্লাস,
হ্যাঁ, যেগুলা আরও ধরেন আঠাশ তিরিশ সালে যেগুলা থাকবে এটাই এখন এটার মধ্যে বিদ্যমান আছে। হ্যাঁ, সব কিছুই আছে।
সব কিছু দিয়ে যাচ্ছে। আচ্ছা,
আপনার প্রসেসর হাই প্রসেসর, তারপরে আপনার ক্যামেরা রেজুলেশন, আবার কার্ভ ডিসপ্লে, ঠিক আছে?
ক্যামেরা, আবার কার্ভ ডিসপ্লে,
In display fingerprint, super AMOLED display, আবার আবার হচ্ছে গিয়ে এই পাঞ্চুয়াল ক্যামেরা, ঠিক আছে?
আর এগুলো ডিসপ্লেগুলো কিন্তু সেই Dual punch hole camera,
punctual, dual punch hole camera. আর এক কথায় হচ্ছে গিয়ে মানে একের ভিতরে সব, ঠিক আছে?
একের ভিতরে সব।
এটাই হচ্ছে এস টেন প্লাস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা নিতে হলে কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারেই ফোন দিতে হবে, কারণ আমাদের তিন চারটে আউটলেট আছে, যে কোনো আউটলেটেই এই অফারটা থাকবে না, ঠিক আছে?
জি জি
যেই যেই আউটলেটে ওই দেওয়া মানে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ওই আউটলেটেই ওই অফারটা দেওয়া থাকবে, ঠিক আছে? তো আর হাতে হাতে যদি আপনার একটা ফোন থাকে তাহলে কিন্তু এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে। সেক্ষেত্রে কিন্তু প্রপার ডকুমেন্টস অবশ্যই সাথে করে নিয়ে আসতে হবে। যদি ডকুমেন্টস না থাকে তাহলে কিন্তু আমরা আপনার ডিভাইসটা নিতে পারবো না, কারণ হচ্ছে
জি জি। আর প্রোডাক্ট প্রোডাক্ট যেহেতু আপনাদের অ্যাভেলেবল নাই, সেক্ষেত্রে যারা আসতে পারবে না দূর দূরান্ত থেকে, তো অনেকে ভিডিও দেখবে, তারা নিতে পারবে তো?
হ্যাঁ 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 অবশ্যই কুরিয়ার নিতে পারবেন, কুরিয়ার নিতে পারবেন বা বুকিং মানি করে রেখেও দিতে পারবেন যে আমি কুরিয়ারে নিব না, আমার ট্রাস্টেড মনে হচ্ছে না, তো আমি কুরিয়ারে নিতে চাই না, ঠিক আছে?
কুরিয়ারে নিতে পারবে না?
তো আপনি বুকিং করে রেখে দেন, আমরা আপনার জন্য রেখে দিব। তারপরে আপনি আইসা আইএমই নাম্বার মিলাইয়া আপনাকে একটা মেমো করে আপনাকে ছবি পাঠিয়ে দেবো, তারপরে আপনি ওই আইএমই নাম্বার সাথে মিলাইয়া আপনার ডিভাইসটা আপনি নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আপনার বিশ্বাস করেন, আমি এটা বলি না, কারণ বিশ্বাসটা হচ্ছে আপনার নিজের একান্ত ব্যক্তিগত ব্যাপার।
জি জি
সেক্ষেত্রে আমি এটা জোর করে করাইতে পারবো না, কারণ হচ্ছে যে আপনার বিশ্বাসযোগ্য মনে হলে কুরিয়ারে নিতে পারেন, আর যদি অবিশ্বাস্য মনে হয় তাহলে আপনি সরাসরি চলে আসেন Dhaka Jamuna future park, level four, block A, একচল্লিশ D, G S M FiXiT, S M mobile. আর হচ্ছে যে আমরা কিন্তু শপে বিজনেস করি, ঠিক আছে? আমরা বাসায় বসে অনলাইনে বিজনেস করি না, ঠিক আছে?
জি জি।
আর এটা কিন্তু আপনার ডুয়েল সিমও কিন্তু চান, ডুয়েল সিমও দিতে পারবো।
ডুয়েল সিমও আছে,
হ্যাঁ, এস টেন প্লাস ডুয়েল সিমও আছে, সিঙ্গেল সিমও আছে, ঠিক আছে?
দুইটা অ্যাভেলেবল।
সবগুলাই আপনার অ্যাভেলেবেল আছে, আপনি নিতে পারবেন। আর আপনি সরাসরি চলেই আসেন, আর যদি ঢাকায় কেউ থাকে তাকে পাঠিয়ে দেন, সে দেখে বেছে তারপর নিয়ে যাক, সমস্যা নাই, ঠিক আছে? আর আমরা কিন্তু ওয়ারেন্টি গ্যারেন্টি দিয়ে থাকি একবারে fully full two year service warranty আর সেভেন ডেজ রিপ্লেস গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা,
আর আমরা কিন্তু চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ার করে থাকি, ঠিক আছে? হ্যাঁ, চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি।
চৌষট্টি জেলায়। আচ্ছা,
কুরিয়ারের বিষয়টা হচ্ছে একান্তই আপনার আপনার এটা আপনার, আপনি যদি নিতে চান সেক্ষেত্রে আমি দিব, আর না হলে আপনি সরাসরি চলে আসেন, ঠিক আছে?
বিশ্বাসের উপরে।
আর আমাদের কাছে কিন্তু ইউজ ফোনের হিউজ কালেকশন আছে, আপনি মানে দশটা বিশটা দেখে একটা নেওয়ার সুযোগ সুবিধা আছে। খালি খালি এস টেন প্লাস না, এস টেন প্লাস হ্যাঁ আরও অনেক ডিভাইস আছে।
আরও অনেক ডিভাইস আছে, হিউজ আছে।
এস টেন প্লাসটা ছিল না বিদায় আপনাদের মাঝে আবার মনে করাই দেওয়ার জন্য নিয়ে আসছি, ঠিক আছে?
জি জি।
তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।